আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই একটা চাহিদা আছে, অনেকেই আমাকে প্রশ্ন করছেন বা অনেকেই জানতে চাচ্ছেন, ভাই এমন কোনো মার্কেটে প্যাটার্ন আছে কি না যে আমি একটা প্যাটার্ন সবথেকে মার্কেটে স্ট্রং প্যাটার্ন মার্কেটে অ্যাভেলেবেল ঘটে এবং আমি একটা প্যাটার্ন ফলো করব, যে প্যাটার্নের মাধ্যমে আমি শুধু একটা প্যাটার্ন ফলো করে মার্কেটে কীভাবে আমি টিকে থাকতে পারবো, মার্কেটে কীভাবে আমি প্রফিট শিওর আমি প্রফিট করতে পারবো। আজকে সেই একটা প্যাটার্ন, এমন একটা প্যাটার্ন শিখাবো, এই একটা প্যাটার্ন যদি আপনি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারেন, সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, জীবনে আপনার ট্রেডিং লাইফে বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে কোনো প্যাটার্ন ব্যবহার করতে হবে না। আপনি যদি চিন্তা করেন যে আমি একটা প্যাটার্ন শুধু ফলো করব আর কিচ্ছু দেখব না মার্কেটের, আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। সবার পরিচিত সবথেকে মার্কেটের ইফেক্টিভ, সবথেকে কার্যকরী এবং সবথেকে স্ট্রং প্যাটার্ন সেটা হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি কথা দিচ্ছি, যদি এই প্যাটার্নটি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন, আপনি প্যাটার্নটি যদি সঠিকভাবে ফলো করতে পারেন, সঠিকভাবে আয়ত্ত করতে পারেন, আপনার ট্রেডিংয়ের সাকসেস কেউ ধরে রাখতে পারবে না। সেটা কি? সেটা হচ্ছে ইনগালফিং প্যাটার্ন। আমরা জানি সবথেকে মার্কেটের স্ট্রং, সবথেকে শক্তিশালী প্যাটার্ন হচ্ছে ইনগালফিং প্যাটার্ন। এখন অনেকেই জানি না যে ইনগালফিং বুলিশ এবং bearish engulfing pattern, engulfing pattern হলে কিভাবে আমরা ট্রেড করব, কোথায় ট্রেড করব, কোথায় ট্রেড করব না। আমি আজকে শুধু সেই টেকনিকটা, আপনাদের ট্রিক্সটা দেখিয়ে দেব। আমি ইনগালফিং প্যাটার্নের কিছু স্যাম্পল নিয়ে আসলাম। এখানে আমরা স্ক্রিনে খেয়াল করি, যেখানে আমাদের আটটা প্যাটার্ন আছে, সবগুলো ইনগালফিং প্যাটার্ন। আমরা অনেকেই জানি না যে ইনগালফিং প্যাটার্ন কিভাবে হয় বা সঠিক ইনগালফিং প্যাটার্ন আসলে কোনটা। একটা রেড ক্যান্ডেল, ইনগালফিং মানে হচ্ছে একটা ক্যান্ডেলকে, এটাকে অন্য একটা ক্যান্ডেল ইনগালফ করা মানে গিলে ফেলা, আবৃত করা, সম্পূর্ণভাবে আবৃত করা। এটাকে সম্পূর্ণভাবে আবৃত করলো, এটা কি ইনগালফিং হলো? এবং এখানে আরেকটা প্যাটার্ন আমরা দেখি, এই দুইটার মধ্যে পার্থক্য। এইটা হচ্ছে ইনগালফিং প্যাটার্ন, এটা ইনগালফিং প্যাটার্ন না। ইনগালফিং প্যাটার্নের শর্ত হচ্ছে আমাদের যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট, গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট বা তার থেকে বড় হইতে হবে রেড ক্যান্ডেল। এইখানে ফিফটি পার্সেন্টের থেকে অনেক ছোট রেড ক্যান্ডেল, অতএব এটা ইনগালফিং প্যাটার্ন না। গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট এর থেকে বড় হতে হবে বা ফিফটি পার্সেন্ট বা তার বড়। সেম যদি বিয়ারিশ ইনগালফিং হয়, যে গ্রিন ক্যান্ডেল আসছে, এরপরে যে রেড ক্যান্ডেল আসবে, রেড ক্যান্ডেল আসছে, এই রেড ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের থেকে বড় হইতে হবে আমাদের গ্রিন ক্যান্ডেলটা। ওকে, আমরা ইঙ্গালফিং প্যাটার্ন কি বুঝে গেলাম। এবার দেখব কোন প্যাটার্ন। আমি এখানে আটটা প্যাটার্ন ড্র করে রাখছি, সবগুলো হচ্ছে ইঙ্গালফিং প্যাটার্ন। ইঙ্গালফিং প্যাটার্ন হতে হলে অনেকের প্রশ্ন, ইঙ্গালফিং প্যাটার্ন হতে হলে কি উইক কভার করতে হবে কিনা, উইক উইককেও ইঙ্গালফ করতে হবে কিনা, ক্যান্ডেলের উইককে ইঙ্গালফ করতে হবে কিনা, এরকম। উত্তর হচ্ছে না। বডি যেখানে ওপেনিং প্রাইস, ওপেনিং প্রাইসকে ইঙ্গালফ করলেই আমাদের হবে। ওপেনিং প্রাইসকে, এই যে ওপেনিং প্রাইস, এটাকে যদি আবৃত করে, আমার ক্যান্ডেল হচ্ছে এতটুকু, আমার ক্যান্ডেল হচ্ছে এটুকু হচ্ছে আমার ক্যান্ডেল, এটাকে যদি আবৃত করে এটা হচ্ছে আমার ইঙ্গালফিং প্যাটার্ন। এখন স্ট্রং কীভাবে আমি বুঝবো সব থেকে স্ট্রং প্যাটার্ন? ভিডিওটা একটু পজ করে আইডেন্টিফাই করুন যে সব থেকে স্ট্রং প্যাটার্ন কোনটি। দেখেন যে আমি যে প্যাটার্ন আমি যেভাবে বলছি এর সাথে মিলে যায় কিনা। এটা হচ্ছে সব থেকে মার্কেটে স্ট্রং প্যাটার্ন, সব থেকে স্ট্রং হচ্ছে এই প্যাটার্নটা, সব থেকে স্ট্রং। এটা হচ্ছে দুই নাম্বার সব থেকে স্ট্রং প্যাটার্ন এটা। তিন নাম্বার সব থেকে তিন নাম্বার হচ্ছে এটা, চার নাম্বার এটা চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত এবং আট। এখন দেখেন তো আপনার যে প্রেডিকশন করছেন তার সাথে মিলে গেছে কিনা, বা কেন মিলে নাই, যদি না মিলে থাকে কেন, এটা কেন সব থেকে স্ট্রং, এরপর কেন এটা, হয়তো অনেকেই বুঝতে পারবেন হ্যাঁ এটা উইক, এই যে রেড ক্যান্ডেলের উইককে কভার করছে, এটাও তো রেড ক্যান্ডেলের উইককে কভার করছে, তাহলে এটা কেন স্ট্রং, এটা কেন একটু স্ট্রং, এটা থেকে কম, এটা স্ট্রং কিন্তু এটার থেকে কেন তুলনামূলকভাবে এটা কম। এখানে আমরা খেয়াল করব যে নিচে দেখেন এই যে উইক, রেড ক্যান্ডেলের উইককে কভার করছে, অর্থাৎ wick crossing, wick crossing pattern সব থেকে বেশি স্ট্রং হয়, এটা কিন্তু উইক ক্রস করেনি, উপরে সেম একই আছে, এটা এখানে উইক ক্রসিং, যার কারণে এইটা সব থেকে স্ট্রং, এবং এটা উইককেও ক্রস করছে উপর দিক থেকে, এটা উইককে ক্রস করছে, তাহলে এই দুইটা প্যাটার্ন সব থেকে স্ট্রং, এটা বেশি, এটা দুই নাম্বার, আর একটাও উইককে ক্রস করতে পারে নাই। এখন দেখবো আমরা তাহলে এইটা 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 এর মধ্যে সব থেকে এইটা বেশি স্ট্রং কেন? এটা হচ্ছে উপরের লেভেল থেকে রিজেকশন নাই, প্রত্যেকটা দেখেন উপরের ট্রাই করছে রিজেকশনের নিচে আসছে, উপরে টাচ করে নিচে, উপরে টাচ করে উপরে টাচ করছে, লেভেলকে ব্রেক করতে পারে না, উপরে টাচ করা হয়ে গেছে লেভেল থেকে। এই এইটাই আর এইটা সব থেকে স্ট্রং বেশি কেন? উপরে এখনও লেভেলে টাচ করেনি, এটাও লেভেলে টাচ করেনি, এবং তাহলে এই দুইটার মধ্যে কোনটা বেশি উইক ক্রসিং, তাহলে এইটা বেশি স্ট্রং, তারপরে এইটা, তারপরে আসি এই দুইটার মধ্যে, এটাও লেভেলে টাচ করছে, এটাও লেভেলে টাচ করছে, এটা উইক ক্রসিং, যার কারণে এটা বেশি স্ট্রং, তারপরে এটা, এবং এই দুটো প্যাটার্ন আমি শেষে রাখছি। এটা হচ্ছে এক্স্যাক্ট লেভেলে ক্লোজ দিছে, এই যে উইক, উইকের এটা কিন্তু একটা লেভেল, এক্স্যাক্ট লেভেলে ক্লোজ, এখান থেকে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসতে পারে, তারপর হয়তো কন্টিনিউ করতে পারে, বা এখান থেকে আবার নিচে চলে আসতে পারে মার্কেট। অতএব সব থেকে বেশি স্ট্রং এইটা, এরকম যদি প্যাটার্ন পান শিওর এটা, তারপরে এটা, এইটা একটু মাথায় খেয়াল, এটা একটু খেয়াল রাখবেন। এই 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 দুটো প্যাটার্ন, এই দুইটা প্যাটার্ন, এই দুটো ইনগালফিং এখানে ট্রেড না করাই ভালো। এবং যদি সুন্দর মার্কেট আপ ট্রেন্ড থাকে, মার্কেট ট্রেন্ডের ফ্লো খুব সুন্দর এবং লেভেল অনেক দূরে আছে, এখানে ইনগালফিং প্যাটার্ন পাইলেন, এরকম এরকম যদি প্যাটার্ন হয় এবং উইক ক্রসিং হয়, আপনি এখান থেকেও ট্রেড করতে পারবেন। ওকে, এখন আমি মার্কেটে চলে যাওয়ার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে ইনগালফিং প্যাটার্ন, কোন কোন ইনগালফিং ইনগালফিং প্যাটার্ন অর্থাৎ বুলিশ এবং বিয়ারিশ কোথায় এবং কিভাবে ট্রেড করব। মার্কেট যদি হয়, এটা কেটে দিচ্ছি। ওকে, মার্কেট যদি হয় আপ ট্রেন্ড, মার্কেট যদি হয় এটাকে ব্রেক দিছে, যতক্ষণ পর্যন্ত লেভেল নাই আমি সব আপের জন্য ট্রেড করবো। ইনগালফিং প্যাটার্ন পাইছি, আপে ট্রেড, লেভেলে ক্লোজ দিছে। এটা যদি সর্বোচ্চ একদম মার্কেটের হায়ার হাই হয়, এখান থেকে যদি কোনো ইনগালফিং প্যাটার্ন আসে বিয়ারিশ, এই বিয়ারিশ যদি কোনো ইনগালফিং প্যাটার্ন হয়, আমি ডাউনে ট্রেড করতে পারি। এখান থেকে এই লেভেল ভেঙে চলে আসবে মার্কেট। বা আমি যদি ওয়েট করি, মার্কেট এখানে লেভেল ব্রেক করছে, আমি কোনো ট্রেড করব না, এখান থেকে রিজেকশন নিবে বা যে কোনো লেভেল থেকে রিজেকশন উপর থেকেও নিতে পারে, এখান থেকে নিতে পারে। দেন হচ্ছে যখন বিয়ারিশ ইনগালফিং প্যাটার্ন হবে, আমি ডাউনের জন্য সব ট্রেড করব। মার্কেট নিচে আসতেছে, সব ডাউনে ট্রেড হবে। আমাদের লাস্ট লেভেল এটা, এটাকে যখন ব্রেক না দিবে, ব্রেক দিয়ে রিজেকশন নিয়ে মার্কেট যখন উপরে যখন প্যাটার্ন তৈরি হবে, তখন আমি সব আপের জন্য ট্রেড করব। এর আগ পর্যন্ত সব ডাউনে, এভাবেই মার্কেটে এই চলতে থাকবে। ওকে, আমরা একটু মার্কেটে দেখি যে কি আসলেই কাজ করে কিনা। আমি যেভাবে দেখাইছি, মার্কেট স্ট্রাকচার যদি ধরতে পারেন, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, এখান থেকে একশো পার্সেন্ট আপনি শুধু এই একটা প্যাটার্নে প্রফিট করতে পারবেন। সবথেকে মার্কেটের স্ট্রং এবং সবথেকে কার্যকরী প্যাটার্ন হচ্ছে ইনগালফিং প্যাটার্ন। আমি একটু মার্কেটে চলে যাচ্ছি। ওকে, আমরা দেখি, আমরা একটু এই লাইভ মার্কেট দেখি আমাদের কাজ করে কিনা প্যাটার্ন। আমরা দেখছি, আমি আচ্ছা, আমরা একটু লাইভ মার্কেটে দেখব যে আসলে প্যাটার্ন অ্যাকচুয়ালি কাজ করে কিনা, ইনগালফিং প্যাটার্ন সঠিকভাবে কাজ করে কিনা। তো আমরা চলে আসলাম লাইভ মার্কেটে। এখান থেকে আমরা দেখতেছি ডাউন আসতেছে, ডাউন আসতেছে, ডাউন আসতেছে। যেমন এটা হচ্ছে লাস্ট লেভেল, লেভেলকে ব্রেক দিতে পারে না, মার্কেট নিচে চলে আসছে। অতএব আমরা যদি কোনো ডাউনে ইনগালফিং কোনো প্যাটার্ন পাই, আমরা সব ডাউনে ট্রেড করব, আপে আমাদের কোনো ট্রেড করব না। ওকে, একটু জুম করে নিচ্ছি। আমাদের আপে, অর্থাৎ আপে কোনো ট্রেড করবো না, ট্রেড করবো সব ডাউনে। আমাদের ফার্স্ট এঙ্গালফিং প্যাটার্ন আমরা দেখব উইকে ক্লোজ করছে কিনা, এটা চেক করব। এই যে উইক, উইককে ব্রেক দিছে, sure shot engulfing pattern fifty percent বা তার থেকে বড় হইতে হবে ফিফটি পার্সেন্ট শিওর শট। এটা আউটসাইড বার, আমরা ট্রেড করবো না। ইনগালফিং প্যাটার্ন শিওর শট, আমাদের সব ডাউনে ট্রেড হবে। এই যে আমাদের লেভেল, দেখেন এখানে একটা জিগজ্যাগ তৈরি করছে, নিচে আসছে, উপরে গেছে, লেভেলকে ব্রেক দিছে। এটা হচ্ছে আমাদের লাস্ট, এটা হচ্ছে লোয়ার হাই। এই লেভেলকে যদি ব্রেক দিয়ে দেয়, এখন আমি যদি এখানে এই লেভেলকে ব্রেক দিয়ে যদি উপরে যাই, এখানে যদি আমি ডাউনের জন্য কোনো ইনগালফিং প্যাটার্ন পাই, আমি আর ট্রেড করবো না। আমি যদি আপে কোনো ইনগালফিং প্যাটার্ন পাই, আমি ট্রেড করব। এটা ছিল আমার হাই, এটাকে ব্রেক দিয়ে দিয়েছে মার্কেট, আমি আর কোনো ডাউনে ট্রেড করব না। ওকে, আমি চলে যাচ্ছি। তো আমাদের এই পর্যন্ত যতগুলো দেখলাম সবগুলো প্রফিট, কোনো লস নাই। মার্কেট লেভেলকে ব্রেক দিছে এবং রিটাচ করে মার্কেট উপরে যাচ্ছে। এটা যদি ইনগালফিং প্যাটার্ন হইতো, আমি পরে ক্যান্ডেল আপে ট্রেড করতাম। যদি ইনগালফিং প্যাটার্ন না, আমি ট্রেড করব না। ইনগালফিং প্যাটার্ন সব আপে, কোনো ডাউনে কোনো ট্রেড হবে না। ইনগালফিং প্যাটার্ন এবং এই যে লেভেল টাচ করে না, এখনও গ্যাপ আছে। আমাদের sure shot, sure shot, engulfing pattern ডাউনে, আমি ডাউনে ট্রেড করব না। ইনগালফিং প্যাটার্ন আপে, sure shot, engulfing pattern sure shot. আমার এখান থেকে রিজেকশন, এটা ইনগালফিং প্যাটার্ন না, কারণ হচ্ছে ফিফটি পার্সেন্ট, এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট আসে কোথায়? এখানে ফিফটি পার্সেন্ট থেকে অনেক ছোট, এটা ইনগালফিং প্যাটার্ন না। এটাও ইনগালফিং প্যাটার্ন, ইনগালফিং প্যাটার্ন না, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট আমার এ পর্যন্ত আসে, ইনগালফিং প্যাটার্ন না। ইনগালফিং প্যাটার্ন হলে আমি এখানে ট্রেড করতাম।
আমার সব আপে ট্রেড হবে। ওকে, ইঙ্গেলফিং প্যাটার্ন এবং উইকেও ব্রেক দিছে, উইকে উইকে ব্রেক দিছে। এই যে আমার একটা লস। আমরা যদি ওয়ান স্টেপ এমটিজি করি আমাদের profit. Engulfing pattern sure shot. শুধু আমাদের যদি এমটিজি করলাম না, ধরি আমি কোনো এমটিজি করব না, একটা লস মাত্র। কতগুলো ট্রেড একটা মার্কেটে, শুধু যত মার্কেটে যাবেন সব মার্কেটে সমানভাবে কাজ করবে without any doubt. Engulfing pattern sure shot, এটা সমান সমান ইঙ্গেলফিং প্যাটার্ন না, ইঙ্গেলফিং প্যাটার্ন হলে এটাকে ব্রেক দিতে হবে, কিন্তু এই বডিকে ব্রেক দিতে হবে। এটা ইঙ্গেলফিং প্যাটার্ন, যদি এটা উইন হয়েছে আমরা এটাকে ইঙ্গেলফিং প্যাটার্ন ধরবো না, এই ইঙ্গেলফিং প্যাটার্ন ডাউনে ট্রেড করবো না, সব আপে। ইঙ্গেলফিং প্যাটার্ন কোথায় আছে আর? আপে আপে আপে, আর ইঙ্গেলফিং প্যাটার্ন আমাদের পাচ্ছি না। ওকে, এখন আমি দেখব যে আমার কখন আমি ডাউনের জন্য ট্রেড করব। আমার জিগজ্যাগ খুঁজতে হবে, মার্কেটের জিগজ্যাগ, মার্কেট স্ট্রাকচার না বুঝলে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না। মার্কেট এখান থেকে উপরে গেছে, উপরে গেছে, এই যে উপরে গেছে, নিচে আসছে, উপরে গেছে, এটা হচ্ছে আমার লাস্ট লো। এটাকে যদি ব্রেক দেয়, এটাকে যদি ব্রেক দেয়, ব্রেক দিছে, এখন আমি সব ডাউনে, আপে কোনো ট্রেড করব না। আমি ইঙ্গেলফিং প্যাটার্ন পাইলেই সব ডাউনে ট্রেড করব। ওকে, এখান থেকে আমি সব ডাউনে ট্রেড করব। Engulfing pattern sure shot. Market যেখানে দেখবেন যখন এই মার্কেট নিচ পর্যন্ত আসছে, আমার লেভেল হয়ে যাবে কোথায়? এই এই লেভেল ছাড়া নিচে কোনো আর কোনো লেভেল নাই। এই যে লেভেল, এটা ছাড়া কোনো লেভেল নাই। মার্কেট এখান থেকে সরাসরি নিচে আসছে। এই লেভেলকে যতক্ষণ ব্রেক না দিবে ততক্ষণ সব ট্রেড ডাউনে, উপরে গেছে, নিচে আসছে। এখন এই লেভেলকে ব্রেক দিতে পারে নাই, এই লেভেলকে এখনও ব্রেক দিতে পারে না এখন পর্যন্ত, কিন্তু আমার লেভেল কিন্তু এটা না, লেভেল কিন্তু এইটাই আছে। অতএব আমি সব যত প্যাটার্ন পাবো সব ডাউনে ট্রেড করবো, যত প্যাটার্ন হবে সব ডাউনে ট্রেড হবে যতক্ষণ এই লেভেলকে ব্রেক না দিবে। এই লেভেলকে ব্রেক দিয়ে দিছে, এখন সব ট্রেড হবে আমার আপে। ইঙ্গেলফিং প্যাটার্ন পাবো, আমি আপে ট্রেড করবো। ডাউনে কোনো ট্রেড পাইলেও আমি ট্রেড করবো না। শুধু এই রুলসটুক যদি ফলো করতে পারেন, আপনার ট্রেড প্রফিট এখান থেকে মার্কেট থেকে প্রফিট কেউ ধরে রাখতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম। মার্কেট স্ট্রাকচার যদি ধরতে পারেন এবং প্রত্যেকটা ইঙ্গেলফিং প্যাটার্ন আপনি ট্রেন্ডের দিকে, অর্থাৎ বুলিশ ট্রেন্ড চললে বুলিশে, বেরিশ ট্রেন্ড যদি হয় বেরিশ, সব বেরিশ প্যাটার্নে ট্রেড করবেন। কতগুলো ট্রেড করলাম, শুধু একটা আমি লস দেখাইলাম। কোনো আপনাকে কোনো এমটিজি নিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, শুধু ট্রেড করে যাবেন। দেখবেন পঞ্চাশটা ট্রেড নেবেন, পঞ্চাশটা ট্রেডে আপনার ফোরটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ফোরটি পঁয়তাল্লিশটার বেশি প্রফিট হবে। একশোটা ট্রেড করলে নব্বইটা প্লাস, একশো ট্রেড করলে নব্বই প্লাস প্রফিট থাকবে। এই শুধু একটা প্যাটার্ন, সবথেকে মার্কেটের সবথেকে স্ট্রং প্যাটার্ন এবং শক্তিশালী প্যাটার্ন। অতএব আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, pinpoint ট্রেডিংকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ইঙ্গালফিং প্যাটার্ন, বুলিশ, বিয়ারিশ বা যে কোনো ট্রেডিং রিলেটেড যদি কোনো প্রশ্ন করতে চান, সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবেন। প্রয়োজনে আমি লাইভে এসে আপনাদেরকে ড্র করে দেখিয়ে দেব। যত প্রশ্ন থাকে, শুধু এই প্যাটার্ন না, যে কোনো ট্রেডিং রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ সবার জন্য উন্মুক্ত। যারা এখনও জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যাবেন। pinpoint trading য়ের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।